এক সুদখোর ছিলেন, সুদ খাইতেন, খুব সুদ খাইতেন, বিশাল সুদের খুব সুদখোর ছিলেন। ওই সুদখোরটা একদিন রাস্তা যাইতেছে, যাওয়ার সময় দেখে একটা ছাত্র, মাদ্রাসার ছাত্র, ওই ছাত্রটা 4 কিলোমিটার রাস্তা হাইটা যাইতেছে মাত্র 5 টাকা ভাড়ার জন্য। তো অনেকদিন আগের কথা, 5 টাকা ভাড়া লাগে 4 কিলোমিটার রাস্তা, সেই টাকা নাই, সে 4 কিলোমিটার রাস্তা হাইটা যাইতেছে মাত্র 5 টাকার জন্য। তো ওই লোকটা সুদখোরটা দেখছে, দেখার পরে বলতেছে, তোমার বাড়ি কোথায়? তুমি এই 4 কিলো রাস্তা হাইটা মাদ্রাসায় যাও 5টা টাকার জন্য। ওই ছাত্রটা বলতেছে, আরে আমার তো মা নাই, বাবা নাই, আমার গাড়ি ভাড়ার টাকা নাই, এই জন্য আমি এই রাস্তা হাইটা যাই। এখন ওই দিলের মধ্যে, ওই সুদখোরের দিলের মধ্যে একটু মায়া হয়েছে। এই জন্য আল্লাহর নবী বলেন, কোন এতিম সন্তানের মাথার উপরে যদি কোন ব্যক্তি হাত বুলায় দেয়, আল্লাহর নবী বলে ওই হাতের নিচে যত চুল পড়বে ওই পরিমাণ নেকি তার আমলনামায় দিবেন। বলে সুবহানাল্লাহ। আল্লাহর নবী আরো বলেন যে যে ব্যক্তি এতিমের সহযোগিতা করবে, এতিমের মাথায় হাত বুলাই দিবে, এতিমকে সেবা যত্ন করবে, ওই ব্যক্তি আমার সঙ্গে এমন এত নিকটে থাকবে। আঙ্গুল দেখাই আল্লাহ নবী দেখাইছে, এই দুই আঙ্গুলের মাঝখানে যতটুকু ফাঁকা এতটুকু কাছাকাছি আমার সাথে থাকবে। বলে সুবহানাল্লাহ। তখন ওই সুদখোরের দিলের মধ্যে মায়া লাগছে, মায়া লাগার পরে ওই ছাত্রটাকে বাড়িতে নিয়ে আসছে। বলেন সুবহানাল্লাহ। বাড়িতে নিয়ে আসার পরে তার বিবিকে বলতেছে, বিবি, ফ্রিজের মধ্যে যা কিছু আছে, ডিম আছে, মাছ আছে, গোস্ত আছে, তুমি ভালো করে পাকাও। এই সন্তানটা মা নাই বাপ নাই, মাদ্রাসার ছাত্র, নবীর মাদ্রাসার পরে এই ছাত্রকে আমি নিয়ে আসছি, আজকে ভালো মন্দ তৈরি করে এই ছাত্রকে খাওয়াবো, আমি একসাথে বৈশা খানা খাবো। বলেন সুবহানাল্লাহ। তো ওই সুদখোর করছে কি, ওই ছাত্রকে আইনা বাড়িতে বসাইয়া বিবিকে বলতেছে যে ফ্রিজের মধ্যে যা কিছু আছে বাহির করো, বাহির করা সুন্দর করে রান্না করো, আমি একসাথে বসে খানা খাবো। তখন বিবি সুন্দর করে পাকাইছে, ডিম বাজি করছে, এরকম বয়েল করছে, ডিম বয়েল করছে, মাছ রান্না করছে, গোস্ত রান্না করছে, এরকম ভাবে শাক করছে, বাজি করছে, তারপরে মিষ্টি হাজির করছে। এইগুলি হাজির কইরা যখন খানা তৈরি হয়েছে, ওই সন্তানটাকে খাইতে দিছে। খাবার দিয়া ওই সুদখোরের বিবি যখন ওই ঘরে বৈশা রয়েছে, আর সুদখোরকেও যখন ডাক দিছে আসেন, ওই সুদখোর তখন খানা খাওয়ার জন্য আসছে। এমন সময় দেখা যায় ওই সন্তান খানা খায় না, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে। বলেন সুবহানাল্লাহ। সুদখোরের বিবি বলতেছে, তুমি কেন খানা খাও না, তোমার চোখ দিয়ে কেন পানি পড়তেছে?
ওই মাদ্রাসার ছাত্রটা বলতেছে, আমি আমার জীবনে, আমার লাইফে আমি আজ পর্যন্ত এরকম ভাবে আমি আপনাদের মতো ভালো মানুষ দেখি নাই। বলেন সুবহানাল্লাহ। যারা সুদখোর, আল্লাহ পাকের পক্ষ থেকে যুদ্ধ ঘোষণা। আর ওই ছাত্র বলতেছে, আপনাদের মতো ভালো মানুষ তো আমি দেখি নাই। বলতেছে, কেন? বলতেছে, আপনি আমার জন্য ডিম আনছেন, তারপরে তরকারি আনছেন, মাছ আনছেন, গোস্ত আনছেন, কিন্তু আমি ডিম কেন খাইতেছি না? ওই মাদ্রাসা ছাত্রটা বলতেছে, চোখের পানি ছেড়ে দেয়া বলতেছে, আমি তো ফুফুর বাড়িতে থাইকা পড়াশোনা করি, গাড়ি ভাড়া নাই, আমি হাইটা আসি 4 কিলোমিটার, আর আমার এরকম ভাবে পৌষ মাইশা শীতের মধ্যে আহারে মা নাই, আর আমার ফুফাতো ভাইয়েরকে ডিম বয়েল করে খাওয়ায়, আমাকে ডিম দেয় না, আমার মনের মধ্যে কত ব্যথা। আর আজকে দেখি আপনারা আমার জন্য ডিম সিদ্ধ করছেন। তো ডিম যখন সে দেখছে, এই কথা বলছে, বলার পরে ওই সুদখোরের এবং সুদখোরের বউ কান্না করতেছে, আরে এত বড় দুঃখী ছেলেটা এরকম ভাবে কান্না করতেছে, আবার যখন মিষ্টি দিছে, ওই মিষ্টি তো খায় না। ওই মিষ্টি খাবে, তখন আবার কান্না করতেছে ছেলেটা। তখন বলতেছে, ওই সুদখোর বলতেছে, মিষ্টি কেন খাও না? ওই যুবক ছেলেটা বলতেছে, এটার মধ্যে আরেকটা ঘটনা আছে। যে বলে, কি ঘটনা? বলে, আমি এরকম ভাবে হাটে বাজারে যাই, কত মিষ্টির দোকানে, জিলাপির দোকানের পাশ দা করে, কিন্তু কেউ তো কোনোদিন আমাকে একটা মিষ্টি খেতে দেয় না। আরে আমার যদি মা বেঁচে থাকতো, বাবা বেঁচে থাকতো, তাহলে ভিক্ষা করে হলেও আমাকে মিষ্টি কিনা দিত। বলেন সুবহানাল্লাহ। ওই সন্তানটা বলতেছে, আমাকে এই 3 বছরের মধ্যে হাটে বাজারে কেউ একটা মিষ্টি দেয় না, জিলাপি দেয় না, আমার মনে চায়, আরে আমি যখন বড় হব, কামাই রুজি করতে পারবো, তখন আমার এই মনটাকে আমি সান্ত্বনা দেব। বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, মাবুদ পাগল নবীর জন্য, নবীজি পাগল উম্মতের। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই যখন এই কথা বলছে, তখন ওই সুদখোর এবং তার বিবি দুজনই কান্না শুরু করে দিছে। আরে, এই সন্তানটা কত কষ্ট করতেছে, এতিম সন্তান। তখন ওই সুদখোর এইরকম ভাবে বিবির সাথে বলতেছে, ও আমার বিবি শোনো, এই সন্তানকে আজ থেকে আমরা লালন পালন করব, আর ভবিষ্যতে যখন সন্তান বড় হবে, তার তো মা বাবা নাই, আমরাই তাকে বাসা বাড়ি করে দেব। বলেন সুবহানাল্লাহ। আর বলতেছে, একে ভালো ভালো খানা দিবা, এর জানি কোনো কষ্ট হয় না, এর যত যাবতীয় খরচ আছে সব কিছু আমরা চালাবো, আজ থেকে এর মা বাপ আমরা হয়ে গেলাম। বলেন সুবহানাল্লাহ। তখন পরের দিন ওই সুদখোর ওই ছেলেটাকে নিয়ে মাদ্রাসায় চলে গেছে। মাদ্রাসা যায় মাদ্রাসার হুজুরকে বলতেছে, হুজুর, এই ছাত্রটা আজ থেকে আমার সন্তান, এর যা পড়ার যত খরচ আছে, যত যাবতীয় প্রয়োজন আমি দিব, এই ছেলেটাকে আপনারা দেখবেন। বলেন সুবহানাল্লাহ। তখন মাদ্রাসার বড় হুজুর কয়, এই লোকটা জীবনে কোনোদিন মসজিদে আসে না, মাদ্রাসায় দেখি না, আজকে মনটা এত নরম হয়ে গেল, কারণটা কি? তখন বলতেছে, হুজুর, আরে এই যে ছাত্রটা দেখেন, এই ছাত্রটার মা নাই, বাপ নাই, কত কষ্ট করতেছে, এই জন্য এই ছাত্রটা ভরণ পোষণ আমি করার জন্য দায়িত্ব নিছি। বলেন সুবহানাল্লাহ। তখন 15-16 দিন চলে যায়, এমন সময় ওই সুদখোরটা দুনিয়াতে বিদায় হয়ে যায়। বিদায় হয়ে যাওয়ার পরে ওই মাদ্রাসার হুজুর এবং ছাত্ররা এসে জানাজার পড়ছে। জানাজার পরে যখন দাফন করছে, দাফন করার পরে গভীর রাত্রিতে ওই মাদ্রাসার যে বড় হুজুর স্বপ্ন দেখতেছে, আল্লাহ রব্বুল আলামিন ওই সুদখোরকে মাফ করে দিছে। বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা কোন কাজের বিনিময়ে আল্লাহ তাকে বন্ধু বানাবে, এটা তো আমাদের জানা নাই। আছে ভাই? জানা নাই। এজন্য আল্লাহর নবী বলেন, যদি কোনো ব্যক্তি, আল্লাহ তাআলা বলেছেন, যদি আমার কোনো বান্দা আমার জন্য এক বিগত এগিয়ে আসে, তাহলে আমি তার জন্য এক হাত এগিয়ে যাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, যদি কোনো বান্দা আমার দিকে হেঁটে হেঁটে আসে, আমি তার দিকে দৌড়ে যাই। বলেন সুবহানাল্লাহ। তো কোন একটা যুবক আরে নামাজ রোজা করে না, আজকে নিয়ত করছে মাহফিলে যাব, ওয়াজ শুনবো, এটাও তো একটু আল্লাহর দিকে এগিয়ে আসলো। বলেন সুবহানাল্লাহ, ঠিক না ভাই? দেখা যায় একটা মহিলা নামাজ পড়ে না, আজকে নিয়ত করলো নামাজ পড়ব, তাহলে সেও তো আল্লাহর দিকে এগিয়ে গেল। এই জন্য ভাই, গুনাহ ছেড়ে দিয়া আমরা যখন নেক কাজ শুরু করব, আল্লাহ তাআলা বলে, আমার বান্দা যখন আমার দিকে এগিয়ে আসতেছে, আমি তার দিকে যাব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ কি মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ কি মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ মুমিনों का काम হায়। আল্লাহ আল্লাহ বলাটা তো মুমিন লোকের কাজ। বলেন সুবহানাল্লাহ।